হবে একদিন, আল্লাহ একদিন রাহা তুমি ডক্টর দিব তারেক রহমান আল্লাহ আমার ভাগ্যের তাহলে হবে, এটি বড় কথা। সে তো আসবে, এমনি মানুষ উড়ান্ত উচ্ছ্বাসে দেন না, মানুষ তাকে আসবার কথা হইনি যে হুশি আনন্দে বাসছে, তা কোনো জোয়ারে বাসছে মানুষ না।
আপনার দেখতে ইচ্ছে করে না?
অবশ্যই করে তো, সে তো করবে। যে তারেক রহমান বিশ বছর আগে ওর স্কুল মারিয়া আপনি বাসন দিচ্ছিল, সেই বাসনগুলো ওর আমার সব আসে।
আচ্ছা, এই যে আপনি যে রিক্সা চালান, আপনি যে রিক্সা চালান, আপনি তো আপনাকে ম্যাক্সিমাম দেখি যে আপনি এখানে ভাষণ দেন, এখানে ভাষণ দেন, মানে ইনকাম আপনার হয় কিভাবে, সংসার চালান কিভাবে?
চারশো তিনশো টাকা মারি, মারলে মনে করেন যে গরিবের খাওয়ান তো আর বেশি টাকা লাগে না, এক কেজি আলু দেড় কেজি আলু দুই কেজি চাউল হয়েছে চলে।
এটা কি আপনি একাই খান না আপনার পরিবারও খায়?
আমি খাই আলু ভর্তা ডাল, পরিবারও আলু ভর্তা বাজি টাজি খা।
আপনার পরিবার কি ঢাকায় থাকে?
না,
দেশে থাকে? দেশে টাকা পাঠান মাসে মাসে?
না, আমি যাই দুই তিন দিন পরে পরে রাখতে যাই, চলে পরে।
কোথায় আপনার দেশের বাড়ি? কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওর বাড়ি রংপুর।
ব্রাহ্মণবাড়িয়া। ও আচ্ছা, এই যে জাতীয়তাবাদী দলকে নিয়ে যে আপনি এত কথা বলেন, এত ভালোবাসেন, সেই দল থেকে কি কোনো সহযোগিতা পান কিনা আপনি?
আমি দেখেন, আমি একটা পাগল মানুষ, অনেক ভদ্রলোকে আমার এমনি মোবাইলে দেখে একরকম, বাস্তবে দেখে আরেক রকম। মোবাইলে দেখে, মোবাইলে যারা চিনে বাস্তবে চিনে না, কারণ বাস্তবে দেখা আমার বেবলা। অনেকে চিনেও মানে ছায়া থাকে, চিনে না, মানে দূরে ই পাগলা নাকি ই পাগলা, এই কারণে মানুষের কি একটা ভালোবাসা আমি পাই না। মোবাইলে দেহে মানে সব পুরাই লেটাছি, আর বাস্তবে দেহে বাবলা দূর হি পাগলা ই পাগলা না, মানে এই কারণে মানুষের ভালোবাসা আমি পাই না।
তাই মানে মানুষ পাগল বললো কিন্তু আপনি পাগল না, এই তো
আমি পাগল না, আবার পাগলাও, bnp র পাগলা। আমি এমনি পাগল না, bnp র পাগলা।
জাতীয়তাবাদী দলের পাগলা।
আমি জিয়া রহমানের পাগলা, খালেদা জিয়ার পাগলা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পাগলা, ডক্টর জুবাইদুর রহমান পাগলা, আরফাত রহমান কোকোর পাগলা, আমি মূল bnp র পাগলা, bnp র পাগলা এক কথায়।
জনাব তারেক রহমান পঁচিশ তারিখ দেশে আসছে, আপনার প্রস্তুতি কি?
আমার প্রস্তুতি যেরকম আমার মনে আনন্দ, যারা সত্তর বছর নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, ঘরে রাখতে পারে নাই, বউর লগে সাক্ষাৎ করতে পারতে নাই, জীবনের সাক্ষাৎ করতে নাই, মা বলে সাক্ষাৎ করতে নাই, ঘরে স্থান থাকতে আওরে কাটাইছে, গাঙ্গে কাটাইছে, অনেক কষ্ট হয়। তারার মনে অনেক আনন্দ উৎস যে সত্তর বছর আমাদের নেতা আসতেছে, তারার মনে আজকে হৃদয়ের স্থানে আনন্দ উচ্ছ্বাস বাঁচতেছে।
মানে জনাব তারেক রহমানকে যদি আপনি এয়ারপোর্টে দেখেন, দেখার পরে আপনার অনুভূতিটা কি জাগবে?
আমি এখনো কইতারি না যে এয়ারপোর্ট যাবো কি যাবো না, কারণ কি তার একটা নিরাপত্তা তাও লাগবে। কেন সত্তর বছর পরে আসবে, আমি যদি কই এয়ারপোর্ট যাবো আমারটা হবে না, আমার আমারটা হবে না, কারণ কি তার নিরাপদ আগে। আমার ভালোবাসা আছে, কিন্তু আমার ভালোবাসা হচ্ছে তার নিরাপত্তা বড়।
আমি মনে করি যে আমি তার জন্য অনেক কষ্ট করছি, হৃদয়ের স্থানে রেখেছি, আলু ভর্তা ডাল খেয়ে অনেক কষ্ট করেছি, রিক্সার উর্ফ আমি অনেক নেচেছি। আমার বুক কথা কইতে কষ্ট, আমার কথা কইতে কষ্ট, তারপর আমি কথা না কয়ে পারি না। তাই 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 আমি বলবো যে আমার দেখাটা বড় কথা না, তার নিরাপত্তা আগে, যাতে যদি সব মানুষ ভিক্ষা থাকা গাজীপুরতে মনে করেন যাত্রাবাড়ি পর্যন্ত মিরপুর মানুষের একটা হরা ফুরবার জায়গা নাই, তার গাড়িটা কেমনে আসবে?